28 সেপ্টেম্বর 2024 এই দিনে চন্দ্র থাকবে বুধের নক্ষত্রে। তো বুধের নক্ষত্রে চন্দ্র আসার কারণে যে যে নক্ষত্র বুধের নক্ষত্রে আছে তারা সক্রিয় হয়ে যাবে এবং বুধ গ্রহ সক্রিয় হবে। তো এখানে দেখা যাচ্ছে পুরো যে গোচর আছে, পুরো যে ট্রানজিট আছে, এই ছকের ভিতরে বুধের নক্ষত্রে কোনো গ্রহই ছিল না, এই কারণে সমস্ত গ্রহকে মুছে দেওয়া হয়েছে এবং বুধ এখানে আছে, চন্দ্র যেহেতু বুধের নক্ষত্রে, বুধ এখানে আছে এবং বুধের সাথে যারা যারা আছে এবং বিপরীতে যারা আছে শুধুমাত্র তাদেরকেই কাউন্ট করা হয়েছে। তো এই কারণে সমস্ত গ্রহ মুছে দেওয়া হয়েছে। এখন দেখাবো যে এই লিডিং প্ল্যানেট বুধ, 28 সেপ্টেম্বর বুধ হচ্ছে লিডিং প্ল্যানেট, আর লিডিং প্ল্যানেট হিসেবে বুধ কি ধরনের ফল দেবে সেটা এখন বিশ্লেষণ করা হবে। প্রথমেই চলে আসব মেষের ক্ষেত্রে। মেষ, এই মেষের ঘর থেকে আমরা হিসাব করলে পাচ্ছি মেষের ঘর থেকে ষষ্ঠে আছে হচ্ছে বুধ। তো বুধ যদি ষষ্ঠে থাকে তাহলে মেষ কি ফল পাবে? কোনো রাশি থেকে 6 নম্বর ঘর হচ্ছে সবসময় পরাক্রম, পরাক্রম বলা যাবে না, সংঘর্ষ, তারপর হচ্ছে রোগ ব্যাধি, এগুলোকে নির্দেশ করতে। যেহেতু এর 6 নম্বর ঘরটায় বুধ আছে এবং অত্যন্ত শুভ অবস্থায় আছে, শক্তিশালী অবস্থায় আছে, এই জন্য এই সময়ে যারা জন্মগ্রহণ করবে বৈশাখ মাসে তাদের জন্য রোগ ব্যাধি এই সময়ে একটু গুপ্ত রোগ ব্যাধি থাকতে পারে, রোগ ব্যাধির প্রকোপ বাড়তে পারে। কিন্তু এই সময় যদি সে ওইটা নিয়ে দুশ্চিন্তা না করে, কারণ বুধ সবসময় চিন্তার কারক, এই সময় যদি সে দুশ্চিন্তা না করে তাহলে সে আরোগ্য লাভ করার জন্য সুবিধা হবে। আর যদি সে এইগুলো নিয়ে দুশ্চিন্তা করে আরও বেশি ভাবে তাহলে এই সময় সে আরও বিপদে পড়বে। এমনও হতে পারে যে এই সময় তার প্রচুর টাকা পয়সা ব্যয় হতে পারে, অর্থ ব্যয় হতে পারে। তারপরে এই সময় তার ঋণে জড়িয়ে যেতে পারে। আবার কেউ কেউ তার বুদ্ধিবল ঋণ থেকে বের হতে পারে। বুধ এমন একটা গ্রহ সবসময় দ্বৈততাকে নির্দেশ করে, ডুয়ালিটিকে নির্দেশ করে। এই জন্য বুধের বিচার করতে গেলে কখনোই এক পাক্ষিক কোনো কিছু বলা যায় না, যে কোনো কিছুই ঘটতে পারে। অর্থাৎ বুধ হচ্ছে ডুয়াল ক্যারেক্টার বহন করে, খুবই ভালো আবার খুবই খারাপ, মানে পরিস্থিতি ভেদে বুধের ক্যারেক্টার পাল্টে যায় এবং বুধ প্রভাবিত মানুষও পাল্টে যায়। এই কারণে এটা বলা মুশকিল যে তাদের আসলে এই সময় রোগ ব্যাধির বিষয়টা কেমন যাবে। যে যেভাবে এটাকে পরিচালিত করবে তার জীবন সেরকমই যাবে। তো এই কারণে মেষ রাশির মানুষ যেহেতু সাধারণত সুবিবেচক হয় না, তারা হচ্ছে অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়, হঠকারী হয়, একগুঁয়ে হয়, না ভেবে কাজ করে। এই কারণে বলবো যে এই সময়ে কেবল মেষ রাশি হওয়ার কারণে, অর্থাৎ বৈশাখে জন্ম হওয়ার কারণে এই সময় তাদের রোগ ব্যাধি বিষয়ে ভালো হওয়ার কথা থাকলেও সেটা ভালো নয়, উল্টে আরো খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য মেষ রাশির সময় এই সময় খুব বেশি ভালো যাবে না, অর্থাৎ ২৮শে সেপ্টেম্বর মেষ রাশির ঋণ বৃদ্ধি পেতে পারে, রোগ ব্যাধিও বৃদ্ধি পাবে, সংঘর্ষ, বিপদ আপদ ফাড়া এগুলো সবই বৃদ্ধি পাওয়ার দিকেই যাবে, এটাই আমি মনে করছি। তার মানে আমি মেষ রাশিকে এখানে নেগেটিভ সাইন দিলাম, মেষ রাশির সময় এই ২৮ সেপ্টেম্বর ভালো যাবে না। এরপর আসবো বৃষ রাশিতে। বৃষের ঘর থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে পঞ্চম ঘরে বুধ বসে আছে। তো বৃষ সাধারণত অনেক বেশি, বৃষ মানে তো ষাঁড়, সবসময় ঠান্ডা মেজাজে থাকে, কিন্তু রেগে গেলে আবার হুঁশ থাকে না। তো যেহেতু এর ৫ নম্বর ঘরে আছে, ৫ নম্বর ঘর আমরা জানি প্রতিভা, প্রেম, বুদ্ধির, এটার ঘর। বুদ্ধির ঘরে এসে বুধ আছে মানে বুধ বুদ্ধিরই কারক। সুতরাং এই দিনে এর বিবেচনা বোধ, চিন্তা শক্তি অনেক বৃদ্ধি পাবে। এটা কেতু দুশ্চিন্তা করায়, ভাবনা করায়, এবং রবি সৃষ্টিশীলতার গ্রহ। ওইদিকে রাহুর দৃষ্টি রয়েছে। রাহু সবসময় মানুষের ভিতরে কোনো কিছু করার জন্য তাকে উদ্গ্রীব করে, ছোটার জন্য উদ্গ্রীব করে। তার মানে এই বৃষের সময়টা কিন্তু ভালো যাবে, কারণ হচ্ছে বুদ্ধির ঘরে বুধ আছে এবং অত্যন্ত তুঙ্গি অবস্থায় আছে, এই জন্য বৃষের সময় ভালো। অর্থাৎ যাদের জ্যৈষ্ঠ মাসে জন্ম তাদের কিন্তু সময়টা অনেক ভালো যাবে এই ২৮শে সেপ্টেম্বর। এরপরে আসবো যাদের আষাঢ় মাসে জন্ম এবং মিথুন রাশি, তো তাদের কেমন যাবে দেখা যাক। তাদের ঘর থেকে ৪ নম্বর ঘরে বুধের অবস্থান। তো সাধারণত সুখ শান্তির ঘরকে বোঝায়। সুখ শান্তির ঘরে সাধারণত এক রকমের মানুষ যদি এক জায়গায় হয় তাহলে তারা সুখী হয়, কিন্তু ভিন্ন টাইপের মানুষ এক জায়গায় থাকলে তারা কখনো সুখ বোধ করে না। এখানে বুধ যদি শুধুমাত্র রবির সাথে থাকতো তাহলেও ভালো ছিল, কিন্তু বুধের সাথে তারই বিপরীত ক্যারেক্টারের কেতু রয়েছে, বিপরীতে রাহু রয়েছে, অর্থাৎ একই ঘরে বিভিন্ন রকমের ক্যারেক্টারের গ্রহ চলে এসেছে। এই যে রাহু রবি, রবি একটা ক্যারেক্টার, তার শত্রু রাহু, সে হচ্ছে তার বিপরীত টাইপের ক্যারেক্টার। আবার কেতু, কেতুর কারণে রবি ঢাকা পড়ে যায় মেঘে, এই কারণে এই জায়গায় একটা ঝামেলা সৃষ্টি হয়েছে। তাই মিথুনের যে সুখ শান্তির ঘর, সেই ঘরটাই বিভিন্ন টাইপের গ্রহ থাকার কারণে এই সময়টা তার সাংসারিকভাবে বা সুখের ক্ষেত্রে এই মিথুন কিন্তু এইটা ভালোবাদ করবে না। এই সময় তার সংসারে বিভিন্ন রকমের ঝামেলা দেখা যাবে, কিন্তু সে তার বুদ্ধি বলে এইটা মোকাবেলা করবে, এটা অটোমেটিক্যালি চলে যাবে না। তার মানে এই সময়ে আমরা বলতে পারি যে মিথুনের সংসার জীবন এই সময় না ভালো যাবে না খারাপ যাবে, অর্থাৎ ভালো মন্দ মিলিয়েই চলবে। তাই আমি এখানে সমান চিহ্ন দিয়ে রাখলাম, ভালো মন্দ দুটোই সমান। যদি সে বুদ্ধি বলে উপরে নিতে পারে তো পারবে, না পারলে সেটা খারাপ হওয়ার সম্ভাবনা আছে, এটাই আর কি। এরপরে চলে আসবো কর্কটে।
যাদের জন্মমাস শ্রাবণ তাদের কর্কট রাশি। কর্কটের থেকে দেখা যাচ্ছে 3 নম্বর ঘরে বসে আছে বুধ। বুধ তাহলে এই সময় কেমন পার করবে সময়? বুধ এই ঘর থেকে তৃতীয় হওয়ার কারণে এটা পরাক্রমের ঘর, তৃতীয় ঘর পরাক্রমের ঘর। তো এই সময়ে পরাক্রমের গ্রহ হিসাবে কিন্তু রবি এবং রাহু আছে, যারা যদিও একজন আরেকজনের শত্রু, কিন্তু উভয়েই বুধের সাথে তাদের মিত্রতা আছে। রাহুর মিত্র বুধ, রবিরও মিত্র বুধ। তার কারণে এই পরাক্রমের ঘরের গ্রহ হিসাবে তারা কিন্তু ভালো ফল দেবে। অর্থাৎ কর্কটে যেহেতু চন্দ্র আছে এই সময়, কর্কটের ঘর তো এমনিই শক্তিশালী, কর্কটের তৃতীয় এই গ্রহগুলো থাকার কারণে পরাক্রমের ক্ষেত্রে কর্কট এই সময় অন্যান্য গ্রহ থেকে এগিয়ে, অন্যান্য রাশি থেকে এগিয়ে থাকবে। এই সময়ে কর্কটের জন্য একটা শুভ সময়। সে তার কর্মে নতুন নতুন উদ্যোগ দেখাবে, উদ্যমী হবে। সে নিজে থেকেই সংঘর্ষের পথ বেছে নেবে, কারণ সে বুঝতে পারবে যে এই সময়ে তার মনোবলটা বৃদ্ধি পেয়েছে এবং এই সময়ে যদি সে পরিশ্রম করে তাহলে অন্যদের থেকে সে এগিয়ে যাওয়ার সুযোগ পাবে, নতুন নতুন আইডিয়া আসবে। এই কারণে এই সময়ে এই কর্কটের সময়টা ভালো যাবে। 28 সেপ্টেম্বর অত্যন্ত ভালো সময় কর্কটের জন্য। এরপরে চলে আসবো সিংহতে। সিংহের সময় কেমন যাবে দেখা যাক। সিংহ এখানে সিংহের ঘর থেকে বুধ 2 নম্বর ঘরে আছে, অর্থাৎ সম্পদের ঘরে আছে। তো সিংহের সম্পদের ঘরে এই জায়গাটা কভার করার কারণে কিন্তু রাহুরও দৃষ্টি আছে। রাহুর দৃষ্টি যে কোনো যদি সম্পদের ঘরে পড়ে তাহলে সম্পদ নাই হয়ে যায়, কমতে থাকে। এখন এমনি এমনি তো আর কমবে না, ডাকাতি হয়ে যাবে, চুরি হয়ে যাবে এমন সম্ভাবনা যেমন থাকতে পারে, আবার এইটা ব্যয় হতে পারে এমন সম্ভাবনাও রয়েছে। কিন্তু এখানে যেহেতু বুধ তুঙ্গি হয়ে বসে আছে, রাহুর দৃষ্টিতে যতই কমে যাক না কেন এই জায়গায় কিন্তু বুধ তুঙ্গি হয়ে অর্থাৎ উৎপাদন হবে, উৎপত্তি হবে। তার মানে এই সময় সিংহ রাশির প্রচুর ব্যয় হবে এই কথা ঠিক, কিন্তু তার সম্পদ বিনষ্ট হয়ে যাবে না, তার সম্পদ কিন্তু কমবে না, সম্পদ আরো বাড়বে। কারণ এখানে অনেকগুলো গ্রহ, তিনটা, তার বিপরীতে আছে মাত্র একটা। তার মানে বোঝা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে তার অতিরিক্ত সম্পত্তি হওয়ার কারণে সে অনেক কাজে ব্যয় করতে পারে, ইনভেস্ট করতে পারে, কিন্তু বুঝে শুনে ইনভেস্ট করার কথা বলা হচ্ছে। এবং তার এই সময় সম্পত্তির ঘরটা অত্যন্ত ভালো হওয়ার কারণে এই সময়ে সিংহ রাশির সম্পত্তির ঘরটা অত্যন্ত শক্তিশালী এবং সে এই সম্পদ থেকে অনেক বেশি উপকৃত হবে, সম্পদ লাভ হবে তার। সুতরাং এটা খুবই ভালো সিংহের জন্য। এবার চলে আসি কন্যাতে। কন্যার ঘরেই বুধ বসে আছে, এটা কন্যার জন্য ভালো। এই সময়ে তার বুদ্ধিবল, চিন্তন শক্তি, চিন্তন দক্ষতা, তারপর হচ্ছে বিবেচনা বোধ এবং আইনি রিলেটেড কোনো ঝামেলায় থাকলে সেইটা থেকে মুক্ত হতে পারবে। তারপরে হচ্ছে পড়ালেখা বা ভালো রেজাল্ট করা, বা এমন কোনো কিছু করা যেখানে বুদ্ধির প্রয়োজন হয়, সেই সকল ক্ষেত্রে এই সময় কন্যা রাশির মানুষ তার পারফরমেন্সটা তুঙ্গে নিয়ে যাবে। এটা খুবই ভালো তার জন্য। সুতরাং এই সময়টা কন্যা রাশির জন্য আমি অত্যন্ত ইতিবাচক হিসাবে দেখছি। চলে আসব তুলাতে। যাদের জন্মমাস কার্তিক তাদের তুলা। তো তুলাতে দেখা যাচ্ছে তুলার ঘর থেকে এইটা 12 নম্বর ঘরে পড়ে যাচ্ছে। তুলার ঘর থেকে ঘুরলে আমরা দেখব 12 নম্বরে আছে, অর্থাৎ ব্যয়ের ঘরে আছে। তো ব্যয়ের ঘরে থাকার কারণে এই সময়ে কেমন যাবে তার সময়টা দেখা যাক। তো 12 নম্বর ঘর ব্যয়ের ঘর হওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি যে তার, যখন আমরা ব্যয়ের ঘর দেখবো তখন অবশ্যই তার আয়ের ঘর দেখবো না। ব্যয়ের ঘরে এতগুলো গ্রহ, কিন্তু তার আয়ের ঘরে কিন্তু কোনো গ্রহ নেই, নেই তার কোনো সম্পত্তির ঘরে কোনো গ্রহ। যদিও মুছে দেওয়া হয়েছে, কিন্তু মুছে দিলেও এখানে কোনো গ্রহ নেই এই সময়। তার মানে এই সময় কিন্তু তুলার কিন্তু প্রচুর ব্যয় হবে। তুলার ব্যয় তো হবেই, সাথে সাথে মানুষের যখন প্রচুর ব্যয় হতে থাকে তখন ব্যয় হলে কিন্তু তার মন বড় হয়, হৃদয় বড় হয়, চিন্তার প্রসারণ ঘটে, তার হচ্ছে কুসংস্কার মুক্ত হয়। শুধু তাই না, এই সময় তার ভিতরে আধ্যাত্মিক চেতনার বিকাশ হবে। তো আয়ের অধিপতি রবি, এখানে রবি ছিল, রবি যখন ব্যয়ের ঘরে, সবকিছু তার ব্যয়ের ঘরে, ব্যয়ের ঘরে হওয়ার কারণে এই সময় তুলার প্রচুর ব্যয় হবে, একথা সত্যি, প্রচুর ব্যয় হবে এবং তার যা আয় থাকবে সেগুলোও ব্যয় হয়ে যাবে, হয়ে তার কাছে খুবই সামান্য পরিমাণে টাকা পয়সা থাকবে, সে ঠিকমতো চলতে পারবে না। কিন্তু তার আধ্যাত্মিক উন্নতি হবে, তার রিয়েলাইজেশনটা ভালো হবে। এটা একেবারে খারাপ সময় বলবো না, এটা বাস্তবতার দিক থেকে খারাপ হলেও, খারাপ মানে একটু তার জন্য নেতিবাচক, কিন্তু আধ্যাত্মিক দিক থেকে এটা খুবই তার জন্য ইতিবাচক। যদি বিবাহিত মানুষ হয়ে থাকে তাহলে এই সময় তারা অবশ্যই আর্থিক অনটন থাকবে, টানাপোড়েনের ভিতরে থাকবে। তাদের এই সময়টাই মানসিক তৃপ্তি থাকলেও তাদের সমাজে চলার মতন কোনো অবস্থান এভাবে থাকবে না, ওই দিক থেকে সে তৃপ্ত হবে না। তার মানে এই সময়ে তুলার মানুষ পরিস্থিতিকে কিভাবে নিচ্ছে এইটা আসলে বিবেচনার বিষয়, যে যেভাবে নেয়, কিন্তু আর্থিক দিক থেকে কিন্তু সে শক্তিশালী থাকবে না, এটা নিশ্চিত। তো 28 সেপ্টেম্বর তুলার জন্য মোটামুটি ভালো মন্দ মিলিয়ে আর কি, তবে নেগেটিভের পরিমাণটাই বেশি বাস্তববাদীদের জন্য। চলে আসবো বৃশ্চিকে। বৃশ্চিক থেকে এই ঘরটা একাদশে আছে। বৃশ্চিক থেকে আমরা হিসাব করলে 11 নম্বর ঘর হচ্ছে এই কন্যা। তার মানে বলা যায় যে কন্যা রাশির এই সময়ে প্রচুর পরিমাণে আয় হবে। আয়ের ঘর 11, 11তে তিনটা গ্রহ আছে, তার মানে প্রচুর আয় হবে, এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে। বিভিন্ন দিক থেকে আয়, বুধ রয়েছে, কেতু রয়েছে, রবি রয়েছে, সাথে বিপরীতে রাহুরও দৃষ্টি রয়েছে। তার মানে 4-5 দিক থেকে এই বৃশ্চিকের এই সময় আয় হবে। এটা না, মানে এটা বলাই লাগে না যে কতটা শুভ। সুতরাং এই সময়টা বৃশ্চিক অত্যন্ত ভালো বার করবে। অন্য যে কোনো রাশির থেকেই বৃশ্চিকের এই সময় আয়ের দক্ষতা বা ক্ষেত্রটা অনেক ভালো। 28 তারিখ বৃশ্চিকের জন্য অত্যন্ত ভালো সময়। এরপরে চলে আসবো ধনুতে। ধনু থেকে দেখা যাচ্ছে আমরা হিসাব করলে এটা 10 নম্বর ঘরে আছে, কর্মের ঘরে আছে। তার মানে এই সময় ধনু তার কর্মক্ষেত্র প্রসারিত করবে। তার কর্মের ঘরে এতগুলো গ্রহ আছে, রাহুর দৃষ্টি রয়েছে। রাহুর দৃষ্টি মানে হচ্ছে সবকিছু কয়েক গুণ বৃদ্ধি পাওয়া। তাহলে এই সময়ে ধনু তার কর্মক্ষেত্র কোনটা করবে এটাই বুঝে উঠতে পারবে না, যেহেতু বুধ আছে, বুধ ডুয়ালিটির কারণ সে অনেকগুলো কর্ম নিয়ে পড়ে থাকবে, সে এইটা করবে ওইটা করবে এটা করবে এরকম আর কি। কিন্তু ধনু যেহেতু তার ধনুকে প্রকাশ করা একটা তীর, মানে একটা তীর নিয়ে দাঁড়িয়ে আছে, দেখুন একটা তীর, অর্থাৎ এতগুলো কর্ম হওয়ার কারণে তার কাছে আছে একটা তীর, এতগুলো কর্ম হওয়ার কারণে সে আসলে বুঝে উঠতে পারবে কোনটা করবে, এর জন্য তার কালক্ষেপণ হতে পারে, এটা সমূহ সম্ভাবনা আছে। কারণ জন্মছকে এইখানে তো বর্তমানে এই ছকে বর্তমানে শনি এখানে আছে, শনির দশম দৃষ্টি এই ঘরে ধনুর উপরে আছে, এখানে দশম দৃষ্টি হিসেবে শনির দৃষ্টি আছে। তো শনির দৃষ্টি এই ঘরে থাকার কারণে শনি সাধারণত মানে কালক্ষেপণ করায়, স্থবির করে রাখে, ধীর করে দেয়। এতগুলো কর্ম থাকার কারণে ব্যক্তি কালক্ষেপণ করবে সিদ্ধান্ত নিতে, কোনটা করা যায়, অনেক অপরচুনিটি তার সামনে, কিন্তু সে সিদ্ধান্ত নিতে অনেক সময় ব্যয় করে ফেলবে। তো এই ক্ষেত্রে যদি সঠিক ব্যক্তির পরামর্শ নেওয়া যায়, যেহেতু মঙ্গল এই দিক থেকে এর উপর দৃষ্টি রেখেছে আর শনিরও দৃষ্টি রয়েছে, শনি মঙ্গলের দৃষ্টিতে ব্যক্তি সঠিক কর্মকে বেছে নেওয়ার জন্য যথেষ্ট কালক্ষেপণ করবে। কিন্তু সে যদি কোনো বিবেচনা বোধ আছে এরকম কোনো ব্যক্তির পরামর্শ নিয়ে এগিয়ে যায়, তাহলে ধনুর জন্য খুবই ভালো। কিন্তু কর্মের সুযোগের কারণে এই সময়টা তার জন্য এমনিতেই অনেক ভালো সময়। যদি সে এটা থেকে আরো অপরচুনিটি নিতে পারে তো এটা তো খুবই ভালো। এটা তার মানে 28 সেপ্টেম্বর ধনুরাশির জন্য অত্যন্ত ভালো সময় হিসেবে বিবেচিত হলো। চলে আসবো মকরে। মকরের সময় কেমন যাবে দেখা যাক। মকরের ঘর থেকে এই ঘরটা নবমে আছে, এই যে এই দিক থেকে আমরা যদি হিসাব করি 1 2 3 4 5 6 7 8 9, নবমে আছে। তো নবম মানে ভাগ্য ঘর, ভাগ্য ঘরে এতগুলো গ্রহ থাকা খুবই ভালো। একটা শুভ গ্রহ রয়েছে, রবি রয়েছে, কেতু, রাহু, প্রত্যেকেই ভাগ্যগতভাবে তাকে যে ফলগুলো দেবে তা তার জন্যই প্রাপ্ত হবে। এখন আমরা জানি যে একটা ছকে নবম ঘর ভাগ্য ঘর, এটা মানে ব্যক্তির নিয়ন্ত্রণে থাকে না, সেটা অটোমেটিক্যালি প্রকৃতি প্রদত্ত হয় বা দৈব সহায়তা হয়। তার মানে এটা বলার অপেক্ষা রাখে না যে এতগুলো গ্রহ ভাগ্য ঘরে থাকা মানে তার জন্য কতটা শুভ, এইটা বিশ্লেষণ করারই কিছু নাই। মকরের জন্য এই 28শে সেপ্টেম্বর খুবই ভালো সময়, ভাগ্যগতভাবে তার জন্য খুবই ভালো সময়। এই সময় তার ভাগ্য তার পক্ষে থাকবে, এই কারণে সে যাতেই হাত দেবে সেটাই তার পক্ষে চলে আসবে, সবকিছু তার পক্ষে কাজ করবে। অপরিচিত ব্যক্তিও তার পক্ষে কাজ করবে, পরিচিতরাও পক্ষে কাজ করবে, সবাই তার পক্ষে। এমনকি তার সাথে নেগেটিভ ঘটলেও পরবর্তী নেগেটিভিটি উল্টে তার জন্য পজিটিভ হয়ে বসে থাকবে। সে বুঝতেও পারবে না যে নেগেটিভটা কীভাবে পজিটিভ হয়ে গেল। অর্থাৎ এখনকার খারাপ হওয়া তার সাথে ভবিষ্যতে ভালো হয়ে যাবে, এরকমই ইঙ্গিত করে। তার মানে মকরের চিন্তা করার কোনো কিছু নেই। এরপর আমরা আসবো ফাল্গুন মাসে যারা জন্মেছে কুম্ভ রাশির মানুষ তারা, সেই কুম্ভ রাশির সময়টা কেমন যাবে সেটা দেখি। কুম্ভ রাশির ঘর থেকে আমরা দেখতে পাচ্ছি এটা অষ্টম ঘরে আছে। তার মানে কুম্ভ রাশির এই অষ্টম ঘরে থাকা এটা কিন্তু খুব বেশি ভালো লক্ষণ না। অষ্টম ঘর মৃত্যু ঘর, পাড়ার ঘর, বিপদের ঘর হিসেবে বিবেচিত হয়। তো কুম্ভ রাশির এই ঘরে থাকার কারণে এই ঘরটা কিন্তু কুম্ভ রাশির মানুষের জন্য খুব বেশি শুভ ফল বয়ে আনবে না। এই দিন এসে বিভিন্ন ধরনের বিপদে পড়তে পারে। বিপদের ঘরে যেহেতু বুধ স্বক্ষেত্রে তুঙ্গি অবস্থায় আছে, হ্যাঁ সে রক্ষা অবশ্যই পেয়ে যাবে, কিন্তু সে বিপদ অবশ্যই পড়বে। রাহু কেতু পাপ গ্রহ রবি রয়েছে সংঘর্ষ, তার মানে সে এই সময় কোনো না কোনো ঝামেলা বা আবহাওয়াগতই হোক, অর্থ সংক্রান্তই হোক, রোগ ব্যাধি সংক্রান্তই হোক, ঋণ সংক্রান্ত হোক, যে কোনোভাবেই এই সময়ে এই কুম্ভ ফাল্গুন মাসে জন্মগ্রহণকারী কুম্ভ রাশির মানুষ কোনো না কোনো বিপদ অবশ্যই পড়বে। এই জন্য অবশ্যই তাকে সাবধান থাকতে হবে, সমস্ত কাজে সাবধান থাকতে হবে। 28শে সেপ্টেম্বর এটা কুম্ভ রাশির জন্য অন্যান্য রাশি এই যে এই মেষ রাশির মতনই এটা কিন্তু একটা বিপজ্জনক সময়, সাবধান থাকতে হবে। এরপরে চলে আসবো সর্বশেষ রাশি মীন রাশি, যারা চৈত্র মাসে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য। তো কি আছে এখানকার প্রেডিকশন আমরা দেখতে পাচ্ছি যে এইখান থেকে সরাসরি 7 নম্বর ঘরে, মীন রাশির ঘর থেকে সরাসরি 7 নম্বর ঘরে এসে এই ঘরটা আছে। 7 নম্বর ঘর হচ্ছে সাধারণত ব্যবসার ঘর, স্ত্রী ঘর, বিজনেস পার্টনারের ঘর। তো ওই ঘরটা এতগুলো গ্রহ, বিজনেসের ঘরে বুধ থাকা মানে হচ্ছে বিজনেস, বুধ মানে বিজনেসকে বুধ দ্বারাই আমরা নির্ণয় করে থাকি। বিজনেসের ঘরে বুধ আছে মানে খুবই ভালো। এবং আমরা বিবাহ ক্ষেত্রেও বুধের ক্ষেত্র থেকেই বিচার করে থাকি। হাতের রেখাই আমরা বুধের ক্ষেত্রটা দেখি, দেখে বিবাহ ক্ষেত্র বিচার করি। তার মানে এই বুধের এখানে অবস্থান কিন্তু বিজনেসের ক্ষেত্রে হোক, সাংসারিক ক্ষেত্রে হোক খুবই ভালো। যদি কোনো ভুল বোঝাবুঝি থেকে থাকে তাহলে ব্যক্তি সমঝোতা করে নেবে, আলোচনার মাধ্যমে ঠিক করে নেবে। সংসারে কোনো ভুল বোঝাবুঝি থাকলে মিন কিন্তু এগুলো সব ঠিক করে নেবে কথাবার্তা বলার মাধ্যমে। যদি বিজনেসে কোনো সমস্যা থেকে থাকে তাহলে সে পার্টনারের সাথে বসে সমঝোতা করে নেবে, এবং বিজনেসে যদি তার কোনো সমস্যা না থেকে থাকে তাহলে বিজনেসের গতি কয়েক গুণ বেড়ে যাবে। বিজনেসে বিভিন্ন দিক থেকে অর্ডার আসবে, সে বিজনেস ডিলিংসে তার নতুন নতুন ভাবনার উদয় হবে। বিজনেস থেকে মোটামুটি সে প্রচুর টাকা ইনকাম করবে। বিজনেসে তার মানে বিজনেসই তার জীবনের প্রাণকেন্দ্র হয়ে দাঁড়াবে, তার সকল সফলতার কারণ হিসেবে এই সময়ে বিজনেসটা তাকে প্রচুর পরিমাণে অর্থ প্রদান করে যাবে। তো তাহলে মোটামুটি এই 12টা রাশির ভিতরে এই বিজনেসের দিক থেকে মিন কিন্তু এই সময় খুব ভালো অবস্থানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি টোটাল যে হরোস্কোপ তার ভিতরে ট্রানজিটে মেষের সময়টা খারাপ যাবে এবং কুম্ভের সময়টা খারাপ যাবে এই 28 সেপ্টেম্বর, এবং মিথুন এবং মকর, মকর না মিথুন এবং হচ্ছে এই তুলা, এদের সময়টা মোটামুটি পরিস্থিতি সাপেক্ষে যতটুকু সে কম বেশি করে নিতে পারে এরকম যাবে। তো আর বাকি সবার কিন্তু সময় ভালোই দেখলাম। তো 28 সেপ্টেম্বর ভালোই পার হবে আশা করি সবার জন্য। তো এই বলে আজকের ভিডিও শেষ করব। আপনারা সবাই নিজ দায়িত্বে যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।